মানুষের জীবন বড়ই অদ্ভুত। কেউ থাকে দালান কোঠা অট্টালিকাতে, কেউ থাকে রাস্তার পাশে, কেউ থাকে নদীর পাড়ে, কারো ঘরে নেই। ঘর না থাকলে কি হবে, পেটের দায় তো যুদ্ধ করতে হবে, তাই না? আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটু অন্যরকম জীবনযাপন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। This is me Shakira from Shakira's Times. বিকেলে বের হয়েছিলাম ভিডিও করার জন্য, ভাবলাম যে কোথায় যাওয়া যায়। আর যখন আমি ঘুরতে ঘুরতে কোনো কিছু একটু অন্যরকম দেখি, আমি সেখানেই চলে যাই। আর এই জন্যই আজকে আমি এখানে এসেছি। আমি একটু সবার সাথে গল্প করছিলাম, ওনারা আসলে কোথা থেকে এসেছে, ওনাদের কাজ কি, এই সব কিছু নিয়ে গল্প করছিলাম। আগেই কিন্তু যে আমি শুনেছি সাপ আছে কিনা, কারণ আমার সাপ অনেক বেশি ভয় লাগে। এখানে কিন্তু অনেকগুলোই ঘর হয়েছে, আর একদম নদীর পাশে ওনাদের বসবাসের জায়গাটা। আর এখানে আবার দেখলাম চিমনিও আছে, মানে এর মাধ্যমে ওনারা বিদ্যুতের ব্যবস্থা করেন। তো এখানে যতগুলো ঘর আছে সবই কিন্তু আলাদা আলাদা ফ্যামিলি। এখানে তিন জায়গায় রান্না হলো দেখলাম, তো তিন জায়গায় তিন রকমের রান্না হচ্ছে, মানে প্রত্যেকটা ফ্যামিলির রান্না আলাদা আলাদা হয়। সাধারণত আমরা অনেক জায়গায় দেখে থাকি এরকম ঘর করে অনেক মানুষই থাকেন। তো আমার খুব জানার আগ্রহ ছিল যে আসলে ওনারা কিভাবে জীবনযাপন করেন, এক জায়গা থেকে আর এক জায়গায় কিভাবে নিজেকে মানিয়ে নেন। তো এই সব কিউরিওসিটি থেকে আসলে আমি এখানে গিয়েছিলাম। অনেক গল্পই করলাম, এখন একজনের সাথে গল্প করব যিনি নিজেও অনেক ভিডিও তৈরি করে। চলেন তাহলে ওনার জীবনের গল্প শুনি।
বড় বড় আইডিতে সাপোর্টও করে আসি, কিন্তু আমাদের দেয় না। ছোট আইডি থেকে ঠেলা মেরেও
আপনাদের আপনি কি বগুড়া থেকে আসছেন?
না। আমাকে বাড়ি মুন্সিগঞ্জ, আমরা মুন্সিগঞ্জ থাকি, বাড়ি জায়গায় জায়গায়।
মুন্সিগঞ্জ থেকে। এখন এখানে কি কি কাজ করেন?
এই যে আমরা এখানে শিঙে টিঙে টানি, ভাত কাটি,
বাত কাটেন। আচ্ছা, বাতগুলো কিভাবে কাটতে হয়? মানে গাছ গাছালি দিয়ে বা কোনো কিছু?
ঝাড়ার কাছে সবকিছু। আপা ডাক্তারে কিভাবে কাজ করে, ডাক্তারে চেক আপ করে ডাক্তার চিকিৎসা করে না, তো ওইভাবে চিকিৎসা করে ডাক্তারের মতো দেখে শুনে ঝাড়া পোছা দিয়ে চিকিৎসা।
হ্যাঁ, মানে ওটা একটা অন্যরকম মানে চিকিৎসা আপনাদের।
হুম হুম।
আচ্ছা, কি রান্না করতেছেন আজকে?
এই যে আজকে ডিম ভুনা করবো, আর কিছু না, শুধু ডিম। নতুন আইছি তো,
ডিম বোনা। আর এখানে কি আদা রসুন বাটা?
আদা বাটা রসুন বাটা। হ্যাঁ
কোথায় বাটেন? পাটা আছে?
হ্যাঁ
এটা এখানে ভাত রান্না।
হ্যাঁ, এখানে ভাত রান্না করছি।
ও, ভাত রান্না অলরেডি হয়ে গেছে।
তেলের জন্য বসেছিলাম, এই যে মানে তেল আজকে নতুন আইছি।
আজকে আসছেন এখানে? এসে এগুলো বাজার টাজার করা শেষ, রান্না বাড়িও শেষ হয়ে যাচ্ছে। আর কালকে থেকে কোথায় যাবেন? কালকে কোথায় যাবেন?
কালকে থেকে ঝোলা হাতে নিয়ে কামে যাবো।
জোলা হাতে নিয়ে কামে যাবে? মানে কোন এলাকাতে যাবেন আপনি জানেন? নওগাঁতে হচ্ছে 11টা উপজেলা।
এখন তার কইতে পারবো না, বা চতুর্দিকে গ্রাম, এখন রাস্তা উঠমু, ধ্যান করমু, কোন দিকে যাবো সেদিকে চলে যাবো।
ও, বুঝতে পারছি।
এটা কোনো তোর গ্যারান্টি দিয়ে আমি কইতে পারবো না।
মানে আপনারা কি ওনাদের চিনেন না?
কারা?
ওনাদের?
হ্যাঁ, আমরা তো সব এক জায়গারই লোক।
আমরা সব এক জায়গায়। উনি আবার বললো বগুড়ার নাকি বিক্রমপুরের নাকি।
আমরা তো বিক্রমপুরে মুন্সিগঞ্জের বাসা, আমরা তো জায়গায় জায়গায় থাকি।
ও আচ্ছা আচ্ছা, মানে সবার সাথে যোগাযোগ আছে।
এইটাই। হ্যাঁ, সবাই সাথে যোগাযোগ, আমাদের এক দেশেরই লোক, এক পাড়ারই লোক থাকে।
আপনারা কি মানে এক বছরে প্রতিদিনই কাজ করেন নাকি হচ্ছে?
প্রতিদিন কি আর কাজ করা যায়? একটা শরীর খারাপ, মানে গা হাত পা ব্যথা বিষ করে আছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতেছি যে প্রতি মাসে কাজ করেন নাকি কোনো মাস আছে এরকম যে এই মাস থেকে এই মাস বন্ধ রাখেন?
না না, এই যেমন ধরেন এখানে 20 দিন আছে না, 20 দিনের ভিতরে মনে করেন 15 দিন যদি কামে যাই তো 5 দিন এমনি মিস যায়, মানে সবাই কাঁচা ধোয়া করে নামাজ কালাম পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতেছি আপনাদের বাসা থেকে আপনারা যে এই বিভিন্ন জায়গাগুলোতে যান, তো বাসায় কয়দিন থাকেন?
বাসায় 4 দিন থাকি, 5 দিন থাকি, এর কোনো হিস নেই। এখন শরীর ভালো থাকলে তো বসে থাকি না, শরীর খারাপ থাকলে।
ও, মানে সব সময় হইতেছে আপনারা কাজের উপরে থাকেন, বিভিন্ন জায়গাগুলোতে যান, এই এলাকাগুলো কভার দেন, তারপরে আবার অন্য এলাকার যান।
হুম হুম হুম।
বুঝতে পারছি। যাক, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো অনেক। আপনাদের জীবনযাপনও মানে আমার কাছে ভালো লাগছে যে এক জায়গায় যে আপনারা আপন করে নিচ্ছেন এই এলাকার মানুষগুলাকে, তারপরে এলাকা চিনে যাচ্ছেন, ভালোই একটা মানে তাদের সাথে কাজও হচ্ছে, ঘোরাও হচ্ছে।
আমার মোবাইলটা খোলো,
তো এই হচ্ছে মানে কি বলবো মানুষের জীবন।
যাও বসেও খাওয়া দাওয়া করে যাইও।
কেউ থাকে হচ্ছে অট্টালিকাতে, কেউ হচ্ছে ঘোরাঘুরি, আবার কেউ এরকম কাজে, কে মানে কখনো হয় রাস্তার পাশে বাসা, কখনো হয় তাদের নদীর পাশে বাসা। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবার কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।